মা সরস্বতীর বরপুত্র, অমৃত কণ্ঠস্বর কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের সকল শাখা তার পদচারণে মুখর। বাংলা সাহিত্যের দিকপাল, সাহিত্যিক যুগের দাবিতে অক্ষুণ্ণ রেখেছিলেন নিজেকে। তাই জীবনের শেষ প্রান্তে এসে রচনা করলেন অমর সৃষ্টি শেষের কবিতা। পাল্টে দিলেন সাহিত্যের মহল। শেষের কবিতার বস্তুভূমি বাংলাদেশের নাগরিক সমাজের অবসরপুষ্ট উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর চারটি সুশিক্ষিত মার্জিত বুদ্ধিসম্পন্ন সংস্কৃতি পরায়ণ নরনারীর প্রেম ও যৌবনের বিচিত্র লীলা ও রহস্য। গল্পের মধ্যে বিস্ময়কর উত্তেজনার কিছুই নেই। ঘটনা যা ঘটেছে তার পরিমাণ ও কম। চরিত্রের ভিড় নাই বললেই চলে। নাটকীয় আকস্মিকতার কিছু নাই। অথচ ভাষা বর্ণনাভঙ্গি এতই প্রাণচঞ্চল যে এটি উপন্যাস নয়, কাব্যময় প্রকাশ। তাই শেষের কবিতা অসাধারণ কাব্যোপন্যাস। শেষের কবিতার গল্প বস্তু গড়ে উঠেছে অমিত ও লাবণ্যের মনে জটিল তন্তুজালকে আশ্রয় করে। তাদের সমস্যাই সমগ্র গল্পটির সমস্যা। এই হিসাবে তারা দুইজনই গল্পের প্রধান নায়ক নায়িকা। তাদের আড়ালে রয়েছে কেতকী শোভনলালের প্রেম কাহিনী। কিন্তু এসব কিছুর আড়ালে রয়েছে এক অদৃশ্য বন্ধন। কেতকীর সঙ্গে অদৃশ্য এক বন্ধনে জড়িয়ে আছে অমিত, যে অমিত নিজের দিক হতে সে বন্ধনকে একেবারে নিচে চেপে দিয়েছে। আর শোভনলালের সঙ্গে হৃদয়ের এক কোণে একটি গ্রন্থি জড়িয়ে আছে লাবণ্যের, যে লাবণ্য নিজের জ্ঞানের অহংকারে উদ্ধত স্বতন্ত্রবোধ নিজেকে একেবারে আচ্ছন্ন করে রেখেছে। এরা দুইজন নিজেদের মূঢ়তার কাছে বন্দী, নিজেদের কাছে অপরিচিত। এমন সময় মনে হয় এদের পরিচয়ের সঙ্গে সঙ্গে উপন্যাসের সূত্রপাত। কিন্তু ঔপন্যাসিকের ভাষায় আড়ম্বর আগেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় দীপ জ্বালানোর আগে সকালবেলায় সলতে পাকানো। শিলংয়ে মোটর ধাক্কা খাওয়ার পর কাহিনীর সূত্রপাত। আর সেই সূত্রপাতের আগের পর্বটি ছিল অক্সফোর্ড এ সাত বছর আগের একটি ঘটনা। একটি একটি মুহূর্তে অমিত কেতকীকে আংটি পরিয়ে দিয়েছিল, কিন্তু সেই কেতকী আজ আর অমিতের হৃদয়ে নেই। কিন্তু অমিত ও লাবণ্যের পরিচয় শিলং পাহাড়ে। ক্রমে তাদের আলাপ জমে ওঠে। অমিতের আহ্বানে লাবণ্যের মন জেগে ওঠে, কিন্তু সে আহ্বানে সহজে সাড়া দিতে পারল না। অমিতকে সে চিনতে পারল, ঠিক যে অমিত তাকে কাছে পেতে চায় তা সে বুঝতে পারেনি। তাই তাদের ভালোবাসা এক মন গড়া মূর্তিতে পরিণত হয়। অমিত লাবণ্যকে লাভ করতে পারল না, তাই অমিতের আক্ষেপ, যতদিন পারি না হয় ওর সঙ্গে ওর মনের খেলার সঙ্গে মিলিয়ে স্বপ্ন হয়ে থাকবে। কিন্তু অমিত আশা ছাড়ল না। অমিত লাবণ্যকে যখন আংটি পরিয়ে বিয়ে করল, ঠিক তখনই পূর্ব দাবি নিয়ে অমিতের সামনে এসে দাঁড়ালো কোটি, অর্থাৎ কেতকী। ঔপন্যাসিক বলেছেন, এমন সময় কেটি তাহার পূর্ব দাবি লইয়া অমিতের সম্মুখে আসিয়া দাঁড়াইল, মূর্তিমান ব্যাঘাতের মতো। তারপর প্রত্যাবর্তন, the great return. পরিশেষে অমিতকে ফিরে যেতে হলো কেতকীর কাছে, আর লাবণ্যকে শোভনলালের কাছে। সে প্রথম যৌবনে একদিন তার কাকন পরা হাতের ধাক্কা খেয়েছিল। শেষের কবিতার চরিত্র চিত্রণ নিখুঁত, প্রতিটি চরিত্র সুস্পষ্ট রেখায় আঁকা, অপূর্ব সেই রেখার লীলা, কি প্রখর সুতীক্ষ্ণ সেই দৃষ্টি, ভিতরের ও বাহিরের ভাব ও ভঙ্গি লেখনীর মুখে চিত্রকরের তুলিতে সজীব হয়ে উঠেছে। শেষের কবিতার বিষয় বিন্যাসের মধ্যে একটু জটিলতা আছে। এই জটিলতার জন্য কতটা দায়ী বিভিন্ন চরিত্রের মানসিক দ্বন্দ্বের সূক্ষ্ম তরঙ্গলীলা, কতটা কবির স্বেচ্ছাকৃত বটে। তার প্রধান কারণ গল্পের সব গতি ও পরিণতিকে ঘোলাটে করে মানসিক ঘাত প্রতিঘাতের রসটুকু ঘন করে তোলার সংজ্ঞান চেষ্টা। কিন্তু তার ফলে একটু অসুবিধা হয়েছে। প্রতিটি চরিত্রের পরস্পরের ব্যবহার, তাদের মানসিক ভাব পর্যায়ের মধ্যে যুক্তিসঙ্গতির সূত্র মাঝে মাঝে যেন হারিয়ে ফেলেছে। ঘটনা বিন্যাসের প্রাচুর্য খুঁজে পেতে যেন একটু দেরি হয়। সেই জন্যই একটু বিস্তৃত করে ঘটনা বিন্যাসের পারস্পর্য একটু গুছিয়ে নিতে পারলে চরিত্রগুলো ব্যবহারের মধ্যে সঙ্গতি খুঁজে পাওয়া সহজ হয়ে ওঠে। তখন অনায়াসেই দেখতে পাওয়া যায় এই সঙ্গতির কোথাও কিছুই অভাব নেই। এক কথা সত্য যে শেষের কবিতা কোনো বিশেষ যুগের বিশেষ সমাজের মুষ্টিমেয় কোনো শ্রেণী বিশেষের চিত্র। সেই বিশেষ শ্রেণীর পরিচয় এর একটা আলাদা মূল্য আছে। কিন্তু শিক্ষিত মার্জিত বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এর একটা অবিশেষ মূল্য আছে, যে মূল্য উপন্যাসের রসের মূল্য, উপন্যাসের সাহিত্যিক মূল্য। একথা এক বাক্যে স্বীকার করা চলে যে প্রেম পরজীবী উপন্যাস হিসাবে এর বিশেষ মূল্য রয়েছে। তার পরিচয় আমরা পাই অমিত ও লাবণ্যের, শোভনলাল ও কেতকীর প্রেমলীলার বিচিত্র বিকাশের অপূর্ব বিশ্লেষণের মধ্য দিয়ে। এক সময় ছিল যখন মনের মোটা মোটা ভাবগুলি নিয়ে সংসার মুখ সংসার সুখ দুঃখ যথেষ্ট ছিল, সমস্যাও কম ছিল না। কিন্তু সেগুলো সূক্ষ্ম হয়ে এতই বৃদ্ধি পেয়েছে যে সেগুলো আর সরল না থেকে জটিলতায় পরিণত হয়েছে। কিছুই আর সহজ নেই। বুদ্ধি যতই বেড়েছে, বৈজ্ঞানিক বিশ্লেষণ ততই সূক্ষ্ম হয়েছে, আমাদের মনন ও কল্পনা ততই নতুন সৃষ্টির পথ খুঁজেছে। অথচ সাথে সাথে ভাব আবেগ ও বিহ্বলতার কিছু অপ্রাচুর্য নেই। শেষের কবিতার মধ্যে প্রেমের যে সূক্ষ্ম লীলা, বিচিত্র ভাব পর্যায়ক্রমে অপূর্ব ভঙ্গিমায় আত্মপ্রকাশ করেছে, সে দ্বন্দ্বের, সে সমস্যার মীমাংসা কিছু আছে কিনা এ প্রশ্ন সাহিত্য বিচারের অন্তর্গত নয়। হয় সে মীমাংসা সকলের মীমাংসা নাও হতে পারে, সকলের মতের সঙ্গে নাও মিলতে পারে। যদি না সে মীমাংসা সকলের যদি না থাকে যদি না থাকে তাহলেও রস আস্বাদনের কোনো ক্ষতি হয় না। আপাতত আমাদের শিল্প বিচারের দাঁড়িপাল্লায় যে দ্বন্দ্ব লীলার পরিচয় আমরা এই উপন্যাসে পাই, তা সার্থক রূপে রসে অভিষিক্ত হয়ে আমাদের এবং ভাবের ও অনুভূতির তরঙ্গ পর্যায়, ঘটনা বস্তুর বিন্যাস, কার্য কারণ শৃঙ্খলায় নিয়মিত হলো কিনা। শেষের কবিতা যতবার পড়া যায় ততই সকলের মনে একটি কথা বারবার উকি দেয়, তা হচ্ছে চমৎকার বচনভঙ্গি ও কাব্যিক বর্ণনা। যেমন অমিত লাবণ্যকে বিবাহ করার পর কাব্যিক বর্ণনায় অমিত বলেছিল, যতটুকু আমি তার কাছে পেলুম ততটুকুই আমার পরম লাভ। আবার লাবণ্যকে পাবার অভিপ্রায়ে যোগমায়াকে অমিত বলেছিল, যতদিন পারি না হয় ওর সঙ্গে ওর মনের খেলার সঙ্গে মিলিয়ে স্বপ্ন হয়ে থাকবে। শেষের কবিতা যে কয়বার নাটকীয় পরিবেশ সৃষ্টি করেছে তাতেও রয়েছে মাধুর্য ও কাব্যিক ছন্দ। যেমন লাবণ্য, অমিত ও যোগমায়ার একটি বিশেষ মুহূর্ত। অমিত যখন লাবণ্যকে নতুনভাবে জানার সুযোগ পেল তখন যোগমায়া বলেছিল, আজ আমার বোধ হয় কোনো কালে তোমাদের দুজনের দেখা না হলেও ভালো হতো। তখন লাবণ্য কিছুতেই সে কথা স্বীকার করতে পারল না। সে বলে উঠল, না না না, তা বলো না, যা হয়েছে তাছাড়া আর কিছুই হতে পারত এ আমিও মনে করতে পারিনি। তাছাড়া অমিত বলেন, একসময় আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আমি নিতান্তই শুকনো, কেবল বই পড়ব আর পাশ করব, এমন এমনই করে আমার জীবন কাটবে। আজ হঠাৎ দেখলাম আমিও ভালোবাসতে পারি। ভাষা ব্যবহারে তিনি কাব্যিক ও ছন্দময়। পাঠককে একথা মনে রাখা উচিত যে রবীন্দ্রনাথ ঠাকুর আগে কবি, পরে ঔপন্যাসিক। এ উপন্যাসে সেই কাব্যিক ভাব বিস্তার করে বাংলা উপন্যাসের ধারায় এক ভিন্ন মাত্রা যোগ করেন। তার প্রেম বর্ণনায় মেলে কবিত্বের ভাব, পাঠক পায় উপন্যাসের মধ্যে কাব্যের স্বাদ। যেমন অমিত কেতকীর কাছে ফিরে আসা প্রসঙ্গে লেখক বলেন, এতদিন আমি এতদিন অমিত মূর্তি গড়বার শখ মেটাত কথা দিয়ে, আজ পেয়েছে সজীব মানুষ। এতদিন অমিত মূর্তি গড়বার শখ মেটাত কথা দিয়ে, আজ পেয়েছে সজীব মানুষ। তাই শোভনলালের কাছে লাবণ্য ফিরে ফিরে যাওয়া প্রসঙ্গে লেখক অভিমত করেন, সেদিন আপন বাপের মুগ্ধতা দেখে ভালোবাসাকে দুর্বলতা মনে করে ধিক্কার দিয়েছে। ভালোবাসা আজ তার শোধ নিল, অভিমান হলো ধূলিসাৎ। বাক্যের সমাপ্তি দেখে মনে হয় না একটি এটি একটি উপন্যাসের ভাষা। ভাষার চমৎকারিত্ব শেষের কবিতার শিল্প সফলতার মূল দাবি। তাই শেষ প্রান্তে কবি উচ্চারণ করেন যে, বিদায়ের যাত্রা ধ্বনি শুনিতে কি পাও, বিদায়ের যাত্রা ধ্বনি শুনিতে কি পাও। এভাবে একের পর এক বাক্যে বিন্যাস করে উপন্যাসে এনেছে ভিন্ন মাত্রা। শেষের কবিতা রবীন্দ্রনাথের শেষ দিকের রচনা। তাই অনেক সমালোচক শেষের কবিতাকে বলেছেন স্যাটায়ার বা ব্যঙ্গ সাহিত্য। তবে একথা স্বীকার করা কঠিন, শেষের কবিতার সাহিত্য বিচারে এরূপ প্রমাণ মেলে না। বইটিতে মূলত শ্লেষ ও কটাক্ষের মধ্য দিয়ে মানব হৃদয়ের জটিলতা ও দ্বন্দ্বময় রূপকে ধারণ করা হয়েছে। তবে শেষের কবিতার ভাষা শিক্ষিত, মার্জিত, বুদ্ধি সম্পূর্ণ নাগরিকের ভাষা। এটি বহুজনের ভাষা নয়। এটা উপন্যাসের সীমাবদ্ধতা না হলেও এতে কেবল নাগরিক জীবনের একটি বিশেষ শ্রেণীকে ধারণ করেছে। তাই বিষয়ের চেয়ে শিল্প দাবি এর বেশি। তাই রূপবাদী সাহিত্য সমালোচনা পদ্ধতি অবলম্বন করে শেষের কবিতার সাহিত্য বিচার করলে রূপবাদীদের কাছে এটি একটি আদর্শ সাহিত্য সৃষ্টি, কারণ এখানে বিষয়বস্তুর চেয়ে শিল্প রীতিই বেশি প্রাধান্য পেয়েছে। শেষের কবিতা নিঃসংশয়ে সার্থক সাহিত্য সৃষ্টি এবং একাধিক কারণে সম্পূর্ণ অভিনব সৃষ্টি। কবি কল্পনার অতুলনায় ঐশ্বর্যে এপিগ্রাম এর বৃত্তির চরম ক্ষুরধারা, সর্বোপরি দীর্ঘ সংহত সমগ্রতায় শেষের কবিতার মতন কাব্য উপন্যাস বাংলা সাহিত্যে আর রচিত হয় নাই। বৃহৎ ও মহৎ উপন্যাসের প্রসার ও পরিধি, বৃত্তের মানব সংসার এর উত্থান পতন এবং সংসার কলহের বিচিত্র তরঙ্গলীলা, প্রবহমান কাল ও বিপুল পৃথিবীর বৃহত্তরের স্পর্শ অনুভূতির পরিচয়, মহৎ আদর্শের অনুপ্রেরণার আভাস অথবা বৃহৎ বস্তুপুঞ্জের অনিবার্য সরল প্রবাহের পরিচয় শেষের কবিতার কোথাও নেই, একথা সত্য। লেখক সে প্রয়াসও করেননি। আর শেষের কবিতাই বা বলি কেন, এক গোড়া ছাড়া সে পরিচয় রবীন্দ্রনাথের আর কোনো উপন্যাসে নেই। কিন্তু সে চেষ্টা লেখক করেছেন, অর্থাৎ লিরিক পরিকল্পনার মধ্যে এবং স্বল্প প্রসার ও পরিচিতির মধ্যে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিবেশের নর নারীর প্রেমের স্বরূপ ও তার পরিণতির চিত্রণ, সেই চেষ্টা যে শেষের কবিতার সুন্দর ও সম্পূর্ণ সার্থকতা লাভ করেছে এ সম্পর্কে পাঠকের কিছুমাত্র সংশয় নেই। তাই শেষের কবিতা নামকরণে যেমন কাব্যিক ব্যঞ্জনা রয়েছে, তেমনি এর আঙ্গিকেও রয়েছে এক অভিনব সাজ, যা পূর্বে মেলেনি রবীন্দ্রনাথের বিদায়বেলা মেলে। তাছাড়াও প্রেম বর্ণনায় ও কবির সেই শেষ কবিতার লাইনের মতো সমাপ্তি ঘটেছে। তাই শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সমস্ত উপন্যাসটি যেন ব্রাউনিং সুরে বাঁধা, তাহারই মর্মকথার আশ্চর্য কবিত্বপূর্ণ উদাহরণ সম্বলিত ব্যাখ্যা ও সুতাতিকরণ। লাবণ্য প্রেমের উত্তাপ পেয়েছিল প্রথম শোভনলালের মধ্যে। তারপর অমিতকে পেয়ে চিনল শোভনলালকে। তুমি আমার সকলের বড় বন্ধু। এক নারী দুই পুরুষকে ভালোবেসেছে। শেষ পর্যন্ত লাবণ্য অমিতকে ফিরিয়ে দিয়েছে শোভনলালের কাছে। এভাবে মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক।